আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আমি কলেজে গেলাম। কলেজে যাওয়ার পরে আমি আর আমার বন্ধু মিলে কিছু কাজকর্ম শেষে এই ছাদের উপরে আসলাম। ছাদের উপরে এসে কিছুক্ষণ আমরা শুটিং করলাম। শুটিং করার শেষে আমার বন্ধু অনেকক্ষণ সুন্দর করে আমাকে ভিডিও বানিয়ে দিল। আমি কিছুক্ষণ ভিডিও বানালাম। ভিডিও বানানোর পরে এখানে আমি আমার বান্ধবী যেটা মুরসালিনা, সে বলতেছিল, তুমি আমাকে কিছু ছবি তুলে দাও আর কিছু ভিডিও করে দাও। পরে তাকে আমি ছবি তুলে দিলাম, ভিডিও করে দিলাম। সেও খুব খুশি যে তাকে ভিডিও করে দিলাম। সে অনেক দিন ধরে বলতেছে যে আমাকে ভিডিও করে দাও, তুমি কেমনভাবে ভিডিও বানাও, একটু ভিডিও করে দাও। আমি ভিডিও করে দিলাম। সে গাছে ধরলো, একটু হাঁটাহাঁটি করলো এবং আকাশটা দেখাইলো। আসলে আমাদের আনন্দমোহন কলেজটা অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর প্রাকৃতিক। আসলে আনন্দমোহন এই চারতলা ছাদে উঠলে আপনি দেখতে পাবেন যে আসলে কত সুন্দর আনন্দমোহন কলেজ। এই নায়ককে কিছুক্ষণ বসে বসে রইল, তার বন্ধু এদিক দিয়ে ভিডিও করতে শুরু করলো, ভিডিও করতেছে। দেখেন কত সুন্দর আমাদের আনন্দমোহন কলেজ, ঐতিহ্যবাহী আনন্দমোহন কলেজ, যেখানে পড়াশোনা করার খুব ইচ্ছে ছিল এবং কিভাবে কিভাবে শেষ হয়ে গেল। এই লাস্ট পরীক্ষা দিয়ে দিলাম, বন্ধুর সাথে কিছু সেলফি তুলে নিলাম। তারপরে আসলে মায়া জড়িয়ে আছে আনন্দমোহন কলেজের সাথে, দীর্ঘ 7-8 বছর এখানে কাটালাম। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।